যতই সময় ঘনিয়ে আসছে ততই সিন্ডিকেটের ডালপালা মেলা শুরু করেছে। ঘনিয়ে আসছে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচের সময়। যতই সময় ঘনিয়ে আসছে ততই সিন্ডিকেটের ডালপালা মেলা শুরু করেছে। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশের জার্সিতে অনেকজন বিদেশি খেলোয়াড় খেলার আগ্রহ প্রকাশ করেছেন, এমনকি তারা সরাসরি বাফুফের সাথে যোগাযোগও করেছিল। এক্ষেত্রে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল এবং সহসভাপতি ফাহাদ করিম তারা যথাযথ চেষ্টা করলেও তাদের চেষ্টা সফলতার মুখ দেখছেন না। এর অন্যতম কারণ হচ্ছে সিন্ডিকেট। বাংলাদেশের কিছু ক্লাব তাদের সিন্ডিকেটকে কাজে লাগিয়ে বিদেশি প্রবাসী খেলোয়াড়দের বাংলাদেশের জার্সিতে খেলার ব্যাপারে ভেটো দিচ্ছে। ক্লাবগুলোর মধ্যে সবার আগেই নাম আসে বসুন্ধরা কিংসের। বাংলাদেশ প্রিমিয়ার football লিগে তাদের আধিপত্য আমরা সবাই জানি। তারা টানা পাঁচবারের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন, এমনকি এক মৌসুমে 3 শিরোপা জেতার রেকর্ডও আছে বসুন্ধরা কিংসের। ঘরোয়া লিগে অপ্রতিরোধ্য এই দলটি। ক্লাবটির কিছু অসাধু কর্মকর্তা যেন বাংলাদেশ ফুটবলকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমরা সকলেই জানি সবশেষ ভারত বাংলাদেশ ম্যাচে কি পরিমাণ নোংরা খেলায় মেতেছিল এই সিন্ডিকেট। বাংলাদেশের ফুটবলে সিন্ডিকেটের প্রভাব চলে আসছে বহুদিন ধরেই। কাজী সালাউদ্দিন বোর্ড প্রেসিডেন্ট থাকাকালীন এই সিন্ডিকেটের প্রভাব ছিল অনেক বেশি। পরবর্তীতে তাবিথ আউয়াল ফেডারেশনের সভাপতি হওয়ায় অনেকেই মনে করছিলেন এই সিন্ডিকেটের অবসান বোধহয় এবার ঘটবে, কিন্তু হলো তার বিপরীত। সিন্ডিকেটের দোসররাই বসল বাফুফে চেয়ার। ফেডারেশন যে এখনো সিন্ডিকেট মুক্ত হতে পারেনি সে বিষয়টা এখন পরিষ্কার। এই সিন্ডিকেটের পেছনে কার হাত রয়েছে তা জানতে রকেট সায়েন্সের প্রয়োজন হয় না। সাধারণ দর্শকদের দাবি, খেলোয়াড় নির্বাচন থেকে শুরু করে স্কোয়াড ঘোষণা সবই হচ্ছে এই সিন্ডিকেটের হাত ধরে। বিভিন্ন সূত্রে জানা যায়, এই সিন্ডিকেটের পেছনে সবচাইতে বড় হাত হচ্ছে বসুন্ধরা কিংসের মালিক ইমরুল হাসানের। বর্তমানে বাফুফের সিনিয়র সহসভাপতি হচ্ছে এই ইমরুল হাসান। বর্তমানে দেশের football তাদের হাতে, তারাই যদি দেশের ফুটবলকে ধ্বংসের হাতে ঠেলে দেয় তাহলে বাংলাদেশের দর্শক এটি কোনোভাবেই মেনে নিবে না। বাফুফে সিন্ডিকেট কতটা নিখুঁত তা ফাহমিদুলকে বাদ দেওয়ার মধ্য দিয়েই বোঝা যায়। সাধারণ দর্শকরা ফাহমিদুলকে বাদ দেওয়ার কারণ হিসেবে দেখছে এই সিন্ডিকেটকে। এই সিন্ডিকেটের মূল লক্ষ্য হচ্ছে পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়রা যাতে বাংলাদেশের জার্সিতে খেলার আগ্রহ হারিয়ে ফেলে। সমর্থকদের দাবি একটাই, সকল সিন্ডিকেট ভেঙে দ্রুত সময়ের মধ্যে যেন সকল প্রবাসী ফুটবলারদেরকে বাংলাদেশের জার্সিতে খেলার সুযোগ করে দেওয়া হয়। আপনাদের কি মনে হয়, বসুন্ধরা কিংসের এই সিন্ডিকেট কি আদৌ ভাঙা সম্ভব?
নাকি আবারও জাতীয় দলে 8 থেকে 10 জন প্লেয়ার খেলবে বসুন্ধরা কিংসের? আপনারা এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেন। Tanvirul Islam Siam, Tanvir with sports. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আজকের মতো এখানেই, সবাইকে ধন্যবাদ।